হ্যাঁ আসছি আসছি, এক মিনিট রাখো তো।
ম্যাডাম একটা কথা,
ছোট লোকের বাচ্চা, পিছন থেকে ডাক দিলি কেন?
একটা কথা।
ছোট লোকের বাচ্চা, তুই আবার নিশ্চয়ই বলবি তোর বউ অসুস্থ, তোর মেয়ে অসুস্থ, তুই অসুস্থ, আবার টাকা চাইবি, আবার ছুটি চাইবি। তোর এই নাটক দেখতে দেখতে না আমি পাগলা হয়ে গেছি একদম।
ম্যাডাম আপনি আমার কথাটা তো শুনবেন, আমাকে তো কথা বলারই সুযোগ দিতেছেন না আপনি। আমার কথাটা শুনেন।
ছোট লোকের বাচ্চা, আবার বলিস কথা আছে, তোর কথা শোনার মতন আমার সময় আছে? হ্যাঁ আমি এমনিতেই একটা প্যারায় আছি, কথা ছোট লোকের বাচ্চা তো। আরে এই সময় ওর কি ফোন দিল? হ্যাঁ হ্যালো, হ্যাঁ আসছি আসছি, এক মিনিট রাখো তো।
ম্যাডাম একটা কথা,
ছোট লোকের বাচ্চা, পিছন থেকে ডাক দিলি কেন?
একটা কথা।
ছোট লোকের বাচ্চা, তুই আবার নিশ্চয়ই বলবি তোর বউ অসুস্থ, তোর মেয়ে অসুস্থ, তুই অসুস্থ, আবার টাকা চাইবি, আবার ছুটি চাইবি। তোর এই নাটক দেখতে দেখতে না আমি পাগলা হয়ে গেছি একদম।
ম্যাডাম আপনি আমার কথাটা তো শুনবেন, আমাকে তো কথা বলারই সুযোগ দিতেছেন না আপনি। আমার কথাটা শুনেন।
ছোট লোকের বাচ্চা, আবার বলিস কথা আছে, তোর কথা শোনার মতন আমার সময় আছে? হ্যাঁ আমি এমনিতেই একটা প্যারায় আছি, কথা ছোট লোকের বাচ্চা তো।
কোনো কথাই শুনলো না, অযথাই দুটা চড় মারলো আমারে। টাকাটা তো ওনারে দিতে হবে। ম্যাডামের কাছে যাই, যাই বোঝায় বলি। আসলে কি বড় লোকরা না মানে গরিবদের কোনো কথাই শুনতে চায় না, সেটা হইতেও তো পারে তার প্রয়োজনে। যেমন আবার গেলে আবার মারবে, কথাই তো শুনে না। মহিলা এত হট মেজাজ, আসলে বড় লোকদের মেজাজ গরমই থাকে। তারপরে এতগুলো টাকা, না হলে তো 1 লাখ টাকা এখানে। টাকাটা দিয়ে আসি।
ফকিনির বাচ্চা আমার মোটটাই খারাপ করে দিচ্ছে, প্রত্যেকদিন সকালে আমাকে ডাকাডাকি করে, পিছন থেকে ডাক দিয়ে আজকে মোটটাই খারাপ করে দিচ্ছে। কি যেভাবে হোক ওকে আজকে বাসা থেকে বের করবো। আশরাফ, এই আশরাফ, আশরাফ,
কি হয়েছে? চিল্লাচ্ছ কেন?
চিল্লাচ্ছে কেন? চিল্লাচ্ছে কেন? কেন তোমাকে ডাকলে কি পাওয়া যায় না? কোথায় থাকো?
আর আমি তো রুমে ছিলাম, কি হয়েছে বলো?
শোনো, ওই দারোয়ানকে বাসা থেকে বের করো।
দারোয়ান আবার কি করলো?
করে নাই কি, সকাল নাই, দুপুর নাই, রাত নাই, বিকাল নাই, যখন ইচ্ছা আমাকে বিরক্ত করে। আমি একদম অতিষ্ঠ হয়ে গেছি। আমি চাচ্ছি না ওই দারোয়ান এখানে থাকুক, নিশ্চয় চরিত্রের সমস্যা আছে। দেখবা কখনো বলে মেয়ের অসুস্থ, কখনো বলে ওয়াইফ অসুস্থ, কখনো বলে নিজে অসুস্থ, কখনো বলে টাকা লাগবে, কখনো বলে ছুটি লাগবে। একদম বিরক্ত হয়ে গেছি। তুমি এর কোনো একটা বিহিত করো।
আচ্ছা বাবা তুমি শান্ত হও, আমি মানে দেখতেছি ওকে যেভাবে হোক আমি বাসা থেকে বের করে দিবনি, চাকরি থেকে বের করে দিবনি।
বের করে দিবনি মানে তোমাকে দিতেই হবে, আমি আর ওকে সহ্য করতে পারতেছি না, আমার বিরক্ত হয়ে গেছে।
আর বাবা বললাম তো তুমি শান্ত হও, আমি বের করবো তো বলছি তো। আচ্ছা দারোয়ানের ব্যাপারটা আমি দেখবো নি, ব্যাংক থেকে টাকা উঠাইতে বলছিলাম, উঠাইছো?
হ্যাঁ উঠাইছি।
দাও।
আরে টাকা আমি তো এখানে রাখছিলাম, আমি তো কোথাও যাই নাই।
কি
কি হলো এতগুলো টাকা?
টাকা? টাকা তো নাই।
টাকা নাই, আমি তো কোথাও যাই নাই,
বুঝলাম না, তুমি দেখে শুনে রাখবে না 1 লক্ষ টাকা
আমি তো ব্যাগে রাখছিলাম। কি হলো এতগুলো টাকা, এখন কি করব, কোথায় যাব?
কোথায় যাবো মানে? 1 লক্ষ টাকা আমি বলছিলাম আমি নিজে উঠাই, তুমি তো দিলে না।
কেন আমি কি ছোট বাচ্চা নাকি যে আমি টাকা হারাই ফেলে দেবো?
হারায় ফেলবে না, তাহলে হারালো কিভাবে বলো?
ম্যাডাম,
আমি আবার আসছে ভগ্নি বাচ্চা, আবার আসছে ভগ্নি বাচ্চা। এক ছড়াও, আমার না একদম বিরক্ত লাগতেছে। আমি আর টাকা হারিয়ে গেছে, আমি কি করব বুঝতে পারতেছি না।
ম্যাডাম, এই যে আপনার টাকাটা দেওয়ার জন্য।
এই তো আমার টাকা, দেখছো? আমি তোমাকে বলছিলাম না একটা চোর নিশ্চয় চুরি করছে। এতগুলো টাকা দেখে আর লোভ সামলাইতে পারেন না। না
রে তুই টাকা চুরি করছিস? হ্যাঁ,
আপনার কি মনে হয় আমি চোর?
একে বাসা থেকে বের করো।
তাহলে আমাদের টাকা তোর কাছে গেল কিভাবে?
বের করতে হবে না, আমি নিজেই চাকরি ছেড়ে চলে যাচ্ছি। এর কারণটা কি জানেন? এর কারণ হইল সকাল নাই, বিকাল নাই, সন্ধ্যা নাই, রাত্র নাই, নিশি নাই, যখন তখন আমার উপর আপনারা অমানসিক নির্যাতন করেন। বিশেষ করে আপনি কোনো কথা শুনতে চান না, কোনো কিছু বুঝতে চান না। অপরাধটা কোথায় জানেন? আমরা গরিব মানুষ, আপনাদের অধীনে কাজ করি, এইটাই আমাদের অপরাধ, আর কোনো অপরাধ নাই। আর আপনি যে বললেন স্যার টাকাটা আমি চুরি করছি, টাকাটা কোথায় ছিল?
ভ্যানিটি ব্যাগে।
ব্যাগটা কি আমার কাছে ছিল? আমি কি ম্যাডামের সাথে ব্যাংকে গেছি?
না
আমি কি ম্যাডামের সাথে রিক্সায় উঠছি?
না
আমি কি ম্যাডামের সাথে হাত ধরে হাঁটছি?
না,
তাহলে টাকাটা আমার কাছে কিভাবে আসলো?
সেটাই তো মানে আমারও প্রশ্ন, টাকাটা কিভাবে গেল?
সেই প্রশ্নটা আপনার কাছে নাই, কারণ আপনি নিজেও তার মতো হয়ে গেছেন। আপনি আমাকে কি বললেন? টাকাটা তো চুরি করছিস। আমাকে কি আপনার চোর মনে হয়? আপনাদের এখানে কাজ করি কতদিন হয়েছে, আজ পর্যন্ত বলতে পারবেন 10টা টাকা কোনোদিন কোনো সময় কোনো রকম আপনাদের সাথে ছলচাতুরি করছি?
না
কাজে কোনো গাফিলতি করছি?
না।
আপনাদেরকে আপনি ছাড়া তুমি বলছি? তাহলে আমার অপরাধটা কোথায়? কথায় কথায় উনি আমার গায়ে হাত তুলে, কথায় কথায় উনি আমার গায়ে হাত তুলে। শোনেন, মনে করেন সে এক্সাম্পল, আমি আপনার বাবা না, কিন্তু আপনার বাবার বয়সী তো নাকি? আমার গায়ে হাতটা তুলতে আপনার শরীরটা একটু কাঁপে না? কথায় কথায় আপনি আমার গায়ে হাত তুলেন, কথায় কথায় গায়ে হাত তুলেন। আমি আপনাকে ডাক দিয়েছিলাম গেটের থেকে এই জন্য যে ম্যাডাম আপনার টাকাটা পড়ে গেছে। আপনি গেটের কাছে যখন আসছেন আপনার একটা ফোন আসছে, আসছিল আপনার ফোন আসছে, আপনি মোবাইল ফোন বের করতে গিয়ে আপনার পার্সের থেকে আপনার টাকার বান্ডিল দুটা পড়ে গেছে।
হ্যাঁ আসছিল।
আপনি তো ভিতরে চলে গেছেন, আমি দেখছি, দেখে টাকার বান্ডিল দুটা উঠাইছি, উঠাই আপনাকে ডাক দিয়েছিলাম শুধু আপনার টাকাটা রিটার্ন দেওয়ার জন্য যে ম্যাডাম আপনার টাকাটা পড়ে গেছে। আপনি কি করছেন? সাথে সাথে আমাকে একটা চড় মারছেন। সেই কথাটা বলার সুযোগ আপনি আমাকে দেন নাই। দ্বিতীয়বার যখন বলছি ম্যাডাম একটা কথা আছে, তখন আপনি আমাকে একটা চড় মারছেন। সেই কথাটা বলার সুযোগ দেন নাই আপনি আমাকে। কেন ম্যাডাম? গরিব এজন্য। আর এখানে আসার সাথে সাথে কি বললেন? টাকাটা রিটার্ন দিতে এসে আমি আপনার হাতে চড় খেলাম, একটা না পরপর দুইটা চড় খেলাম। কেন? আমি তো টাকাটা মেরে দিলে পারতাম, কারণ আপনি তো দেখেন নাই আমি যে টাকাটা নিছি বা টাকাটা ওইখান থেকে উঠাইছি। দেখছেন আপনি স্যার? দেখছেন আপনি? তো টাকাটা আমি ইচ্ছা করলে সরাই ফেলতে পারতাম না? একটা দুটো টাকা না তো স্যার, 1 লক্ষ টাকা স্যার। আমাদের মতো গরিব মানুষের কাছে এই 1 লক্ষ টাকা কি জানেন 100 কোটি টাকার সমান। আমি চাইলে কিন্তু টাকাটা নিয়ে নিতে পারতাম, কিন্তু আমি তো গরিব ঠিক, কিন্তু আমি আমার ইমান নষ্ট করিনি আর করবো না কোনোদিন। ধরেন ম্যাডাম, স্যার ধরেন। আসসালামু আলাইকুম। আমি যাওয়ার সময় পোশাকগুলো দিয়ে যাব।
আরে চাচা শোনো।
কি স্যার কিছু বলবেন? আর একটা চর মারবেন?
না না না
মারেন না স্যার, স্যার মারেন প্লিজ, আর একটা চর মারেন স্যার। এই গালে একটা চর দেন। ম্যাডাম মারবেন না তো? মারেন। এক কাজ করেন ম্যাডাম, আমরা তো গরিব, জুতোটা হাতে নেন, দুটা বাড়ি দেন।
চাচা না, এভাবে আর বলো না।
আর অপমান করবেন স্যার?
আসলে আমরা ভুল করছি, মানে মস্ত বড় ভুল করছি। যখন তোমার ম্যাডাম এসে বললো ব্যাগে আর টাকা নেই, তখন না মানে আমি আসলে মেন্টালি ডিপ্রেশনের মধ্যে চলে গিয়েছি।
মানে আপনারা আপনাদের ভুল করবেন, আপনারা আপনাদের ভুলের জন্য গরিব মেহনতি মানুষ যারা আছে, বাসায় কাজ করে, বুয়া আছে, দারোয়ান আছে, এদের উপর আপনাদের জেদটা মেটাবেন, এটাই তো নাকি? আপনাদের মতো বড় লোকদের কাজ কি আছে? এটাই। কিছুদিন আগে ম্যাডাম আমাকে একটু সদাই আনতে দিয়েছিল দোকান থেকে। ওই দোকানটা বন্ধ ছিল, একটু দূরে গেছি, আসতে একটু লেট হয়েছে। ম্যাডাম কি করছে জানেন? তার পায়ের জুতোটা খুলে আমার উপর গায়ে ফিক্কা মারছে।
আরিফুল চাচা তুমি কিছু মনে করো না, সব মানুষ তো একরকম হয় না। এমনিতেই তোমার ম্যাডাম অনেক হট মেজাজি থাকে না, কিছু মানুষ হট, কিছু মানুষ নরম। হ্যাঁ, তো আমি যদি তোমার ম্যাডামের সাথে ভালো কথাও বলি, অনেক সময় আমার সাথেও মানে হট মেজাজ দেখায়। তুমি কিছু মনে করো না প্লিজ।
আমি কিছু মনে করি না স্যার। বিশেষ করে ছুটিটা কখন চাই জানেন?
যখন আমার একেবারে বিশেষ প্রয়োজন থাকে, যেমন কিছুদিন আগে আমার স্ত্রী অসুস্থ হয়ে গেছে, তাকে হাসপাতালে আনা নেওয়ার মতো আমার তার যুবক ছেলে মেয়ে নাই, আমাকে দেখতে হয়। তারপরে আমি নিজে অসুস্থ, তারপর আমি কখনো কোনো সময় বলি না। আমি ম্যাডামের কাছে 2 ঘন্টা ছুটি চাইছি, সে আমাকে দেয়নি। আর কথায় কথায় উনি কথা বললে উনি গায়ে হাত তুলে, কথা বললে উনি গায়ে হাত তুলে। তো প্রয়োজনে রিক্সা চালাবো, দিনমজুরের কাজ করব, শাকসবজি বিক্রি করব, মানুষের বোঝা মারবো, কিন্তু আর এই দারোয়ানের চাকরি আর করবো না স্যার। আর বিশেষ করে আপনাদের এখানে তো প্রশ্নই ওঠে না।
আরিফুল চাচা,
সরি।
আমাকেও ক্ষমা করে দিবেন, আসলে অফিসের কাজের চাপের জন্য আমি কখন কি করে ফেলি মানে মাথা ঠিক রাখতে পারি না, তো কিছু মনে করবেন না চাচা, আমাকে ক্ষমা করে দিন, নিজের মেয়ের মতো করে আমাকে ক্ষমা করে দিন।
চাচা, আমি যদি আপনার ছেলে হতাম, একটা ভুল করতাম, তাহলে কি আপনি ক্ষমা করে দিতেন না? আর আপনি যদি আমার বাসা থেকে চলে যান, এরকম বিশ্বস্ত লোক পাবো না। আজকাল বিশ্বস্ত লোকের তো খুবই অভাব চাচা, প্লিজ ক্ষমা করে দেবেন।
আজকের পর থেকে আপনার সাথে আমি কখনো খারাপ ব্যবহার করব না, সরি চাচা। আপনার যখন যা কিছু প্রয়োজন হয়, ম্যাডাম না, নিজের মেয়ে মনে করে আপনি আমাকে বলতে পারেন।
আর আপনার যখন ছুটি লাগবে আপনি জানাবেন, আপনার সবসময় ছুটি মঞ্জুর থাকবে ইনশাআল্লাহ।
আর এ মাস থেকে আপনার স্যালারি বাড়তি করে দিব। আর শোনেন চাচা, চাচির চিকিৎসার জন্য যদি টাকা পয়সা প্রয়োজন হয় আমাকে অবশ্যই জানাবেন।
যাও। দেখলা দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে, আরিফুল চাচার মতো ভালো মানুষ দুনিয়াতে আছে বিধায় দুনিয়া এখনো টিকে আছে। যে মানুষটার সাথে সবসময় খারাপ ব্যবহার করতা, এতগুলো টাকা পাওয়ার পর ফেরত দিল, উনি তো চাইলে টাকাগুলো মেরে দিতে পারতো, তাই না?
আমারই ভুল হয়েছে।
এখন থেকে হট মেজাজটা বাদ দাও, মানুষের সাথে ভালো করে ব্যবহার করার চেষ্টা করো। ও, আমি তো লাঠি নিয়ে আসি চাচা, আমি দিয়ে আসি।
আচ্ছা।
চাচা।